আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 550 ইউরোর একটি বোনাস নিয়ে। এই বোনাসটা কাদেরকে দেওয়া হবে, কবে থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, কিছুদিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, আসলে একটু অসুস্থতার কারণে, একটু অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। কিন্তু আজকে যে 550 ইউরো যে দোমান্দার তারিখটা দিয়েছে, আর থাকতে পারি নাই, চিন্তা করলাম এই সংবাদটা তো আপনাদের মাঝে দেওয়া উচিত, না দিলে তো হয়তো অনেকে অপেক্ষায় আছেন যে 550 ইউরো কবে থেকে দোমান্দা করতে পারবেন। এটা কিন্তু পূর্বে আপনাদের ভিডিও দেওয়া হয়েছে এই 550 ইউরো নিয়ে। আপডেট আসার সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসলাম যে কবে থেকে দোমান্দা করবেন। এই 550 ইউরো দেওয়া হবে যারা পার্ট টাইম কাজ করেন, যে শ্রমিকরা আছেন, 2021 সালে কেউ 2 সপ্তাহের বেশি একটানা কাজ করেন নাই, শুধুমাত্র তাদের জন্য এই 550 ইউরোর একটি বোনাস। আর এই বোনাসটা নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু পূর্বের ভিডিওতে করা হয়েছে। যদি আপনি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে অবশ্যই প্লে লিস্টে যাইয়ে ভিডিওটা দেখে নেবেন। 550 ইউরো যে শ্রমিকদের দেওয়া হবে, এটা আপনারা যদি আমার চ্যানেলে যাই দেখেন প্লে লিস্টে, সেখানে বিস্তারিত সব কিছুই পাবেন। তাহলে এই 550 ইউরো কাদেরকে দেওয়া হবে আপনারা জানতে পারলেন। এটা শ্রমিক যারা আছেন, পার্ট টাইম কাজ করেন, আপনাদের জন্য এই 550 ইউরোর একটি বোনাস। আর এই বোনাসটার জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, এখন থেকে দোমান্দা করতে পারবেন। আর দোমান্দা করতে গেলে কিন্তু কাপের মাধ্যমে কিংবা ইমসের মাধ্যমে কোনো জায়গায় আপনারা দোমান্দা করতে পারবেন না। হয়তো আপনারা, আমি এই ভিডিওটা দিলাম, আপনারা জানলেন যে দোমান্দা শুরু হয়ে গেছে, শেষ পর্যন্ত না দেখে চলে গেলেন কাপে কিংবা ইমসে। পরবর্তীতে আবার কমেন্টস করলেন যে ভাই আমি তো ইমসে গেলাম, কাপে গেলাম, সে জায়গায় তো এই বোনাস বলতে কোনো কিছুই নাই। কোনো কাপে ইমসে কোনো জায়গায় গেলে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। দোমান্দা করতে গেলে ইমসের সাইটে আপনার অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে হবে স্পিরিট আইডি দিয়ে। আপনার যদি স্পিরিট আইডি না থাকে, অন্য কোনো আইডি যদি থাকে, সেই আইডি থেকেও আপনার অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে পারবেন। কিন্তু কোনো কাপে কিংবা ইমসে সরাসরি যাই আপনারা দোমান্দা করতে পারবেন না। তাহলে আপনারা জানতে পারলেন যে আপনারা কিভাবে দোমান্দা করবেন, এটা স্পিরিট আইডি দিয়ে অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে হবে। যাই হোক, এর পরবর্তীতে যাই যে দোমান্দা কত তারিখ পর্যন্ত এই বোনাসের জন্য করতে পারবেন। এই 550 ইউরোর জন্য যে শ্রমিকরা আছেন, পার্ট টাইম কাজ করেন, দোমান্দা করতে পারবেন নভেম্বরের 30 তারিখ পর্যন্ত।
আপনারা যারা দোমান্দা করতে চান এখন থেকে দোমান্দা করবেন, নভেম্বরের 30 তারিখের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে এই 550 ইউরোর জন্য। তাহলে জানতে পারলেন যারা 2021 সালে পার্ট টাইম কাজ করছেন এই 550 ইউরোর জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন ও দোমান্দার শেষ তারিখ কত তারিখ জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকে 550 ইউরোর একটি বোনাস নিয়ে কথা। যারা পার্ট টাইম কাজ করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আপনাদের মাঝে। বন্ধুরা, আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।